কানতে হবে না, কান্দার প্রয়োজন নাই। তুমি তো খাওয়ার খাওয়ার তো দিচ্ছে তোমাকে, তুমি ধরো কাঁদছেন কেন? তুমি তো ধরো না বেটাদেরকে বলবেন যে ঘটনা হচ্ছে আমাকে খাবার দাও।
ওর বিয়েগুলো থাল বাসন কদিন ভাত করেছে না করেছে সব পড়ে আছে, কলকা আছে, ওটা ইয়ে করবো।
হ্যাঁ। হুম। হুম। ঠিকই আছে, নাও, ভালো থাকো, ভালো থাকো, এটাই হলো ব্যাপার। অত কান্নাকাটি নয়। তুমি ধরে নাও যে কি আর করবেন,
ও সত্যি রে বাবু, সত্যি রে বা।
কোনো চিন্তা করতে হবে না, সব ঠিক হয়ে যাবে। তোমার শান্তি না থাকলে হবে?
সেদিন গিনু মুখের কথা করলো না, যেতে হবে না, মরল করলো না, রেজিনের বাপা করলো না, কেন
হুম। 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 আচ্ছা গেলেন তুমি, এটা গেছেন, ওটা ধরে নাও যে ছোট বেটার কাছে গেছেন, ওরা নিষেধ করিনি।
তো এটা করতে হবে না? কেন গেছে মা?
কেন তুমি ছোট বেটার কাছে বেড়াতে যেতে পারেন না? এদের খালি একলারই অধিকার আছে তোমাকে রাখার?
বড় বেটি ছিল।
ছোট ছোট কি তো বলছেন, এটা ব্যাপার হলো? যাবেন,
আরে বাবা, ছবি না না
ব্যাপার নয় এটা, অসুবিধা নাই, নাও, চিন্তা করেন না, সব ঠিক হয়ে যাবে।
তুই আসা যাওয়া করছিস বেটা, তাহলে কবু মোর বড় মা নাই, তা তো মুখের কথা করলো না।
তুমি কাঁদছেন কেন তুমি? তোমার কি দুঃখ পড়লো? এত কান্দাকাটি তো ভালো লাগে না।
দুঃখ দুঃখ কিনে লাগলো কলকা আইন।
হুম। হুম।
আচ্ছা আইনো, মুই ভাত করনু পাক করনু, মৌসুমিকে কৌনু
হুম।
আমার ঠিক খাও, বেটি করলো না, বউ করলো না, ওটা আমার মনের দুঃখ।
হুম। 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 আচ্ছা, না না বললো, না বললো, সমস্যা কি তোমার? অসুবিধা কি?
কোনটা বাবু, একবারে ভাত খাইলে হবে
না না বললো, না বললো, সমস্যা কি? তুমি ধরো না, তুমি তো রান্না করেছেন, মাছ ভাত বলে রান্না করেছেন তুমি। তুমি তো এসে বলতে পারতেন বেটা বউ, তোমার বেটি বলতে পারতেন যে আমি খাবো, আমাকে খাবার দাও। তুমি তো সেটাও বলোনি।
না? কেন বলবো, তুই চিন্তা করবে কেন বলবো?
তো কেন বলবো না? তো না বললে হবে এখন?
মোর শাশুড় আইলো, মোর মা আইলো, হামা ভাত করিস না, আমার বলছি ভাত কথা বা মই খাই, রাতে তো মই খাইনি,
হুম। হুম, ঠিকই আছে, বেশি তো খেতে পারবেন না, ঠিকই কথা।
খাইনি। দুঃখ লাগবে ওটা।
কোনো দুঃখ নাই, সব দুঃখ ঠিক হয়ে যাবে।
ওই থাকবো না,
আমরা তো আছি সাথে, তো আমরা আছি, চিন্তা করতে হবে না,
নিজেরই খাবো নিজেরই গুণ খাবো,
অসুবিধা নাই।
নিজেরই খাবো নিজেরই গুণ খাবো, মানুষের গুণ খাতে যাব না, মানুষের গুণ গাতে যাব না।
না ঠিক আছে।
খালি একমাত্র টাকা জন্য আসছি।
আচ্ছা তোমার টাকা দেখছি, ধরে নাও যে সিমটা চেক করে দেখতে হবে।
ওরা চট্টা বেটা বাবু, চট্টা বেটি, চট্টা বেটি আর ওই যে মানে এল গেছে মই গেছি খাওয়া।
আজকে রাত্রে সন্ধ্যার সময় আমি আসতেছি, এসে দেখতেছি। না ঠিক আছে।
তা বাবু মই বেশি খাই না, সকালবেলা চা,
হুম
দুপুর ভাত, এটা বলে মই খাই।
হুম ঠিক আছে।
খো আনন্দ আমাকে করছে মা বলে ঠিক থাকবো,
আনন্দ তো ভালো কথা বলছে, ওটি থাকবেন।
উঠে তো মই যাব, তোর চাচা মই কোনো আজকাল পিলা উঠি মই যাব।
আচ্ছা আচ্ছা, ওটি যান না, ওটি যান, সমস্যা নাই।
আজ সকালবেলা কোন ভোরে গেছি মুখ ধুতে, তোর চাচা আলো পদি তোমাকে কিংবা দেখতে পাই না, ছিল না, দেড় মাস গেছি পাগলা আমাকে মারেছে, উঠে থাক, আর টাকা জানে আমি আসছি, ওটা কথা আমি বলেছি।
হুম আচ্ছা ঠিক আছে, সব ঠিক হয়ে যাবে, চিন্তা করেন না, ওকে হয়ে যাবে, অসুবিধা নাই। আমি সন্ধ্যার সময় আসতেছি, এসে তোমার সব চেক করে ধরে নাও যে টাকা দেওয়ার চিন্তা ভাবনা করছি।